আগের প্রথম এপিসোডে আমরা দেখেছি হাওড়া থেকে Ayodhya কীভাবে এলাম। দ্বিতীয় এপিসোডে আমরা দেখেছি লোকাল সাইট সিন। আজ আমরা দেখব আগের এপিসোডে না বলা কিছু গল্প। তবে এই গল্পটা জানতে হলে আমাদেরকে টোটো করতে হবে, যে টোটো আমাদেরকে নিয়ে যাবে আমাদের গল্পের স্থানে। তো চলো শুরুটা শুরু থেকে শুরু করি। দিনের শুরুটা হয় এই চা খেয়ে রওনা দিই স্টেশনের দিকে, কারণ টোটো করে যেতে হবে আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন মণি পর্বতে। তবে টোটো ভাড়া দিতে হবে 50 টাকা একজনের। কী আর করবো, যেতে তো হবে। চলে আসি মণি পর্বতে। পর্বত বলতে আমরা যা বুঝি তা কিন্তু নয়, বিশাল আকার মাটির টিলার উপরে অবস্থিত এই মন্দির। তো এই মন্দিরের ইতিহাস আছে একটা, তো সেটা তোমাদেরকে উপরে গিয়ে বলছি। আর এখানে বাঁদরের খুবই অত্যাচার হয়, লেখা আছে মণি পর্বত। তো চলো উঠি। আর বাঁদর দেখে যা ভয় লাগছে, যদি ফোন ফোন নিয়ে নেয় তাহলে হয়ে গেল। আর এই পর্বত সৃষ্টির ইতিহাস লুকিয়ে রয়েছে রামায়ণে। মাতা সীতাকে রাবণের হাত থেকে রক্ষা করতে রাজা রাম, ভাই লক্ষ্মণ ও রামদূত হনুমান যখন লঙ্কায় যায়, তখন লক্ষ্মণের শরীর বেশ গুরুতর খারাপ হয়ে যায়। তখন লক্ষ্মণকে বাঁচানোর জন্য একটা ঔষধের প্রয়োজন হয়। ঔষধের নাম ছিল সঞ্জীবনী জড়িবুটি। হনুমানজি যখন সঞ্জীবনী জড়িবুটি নিয়ে Ayodhya র উপর দিয়ে আকাশপথে ফিরছিলেন, তখন ভরত শত্রু ভেবে হনুমানজিকে বাণ মারেন, আর সেই পর্বতের কিছু অংশ পড়ে যায় এখানে। এইভাবে সৃষ্টি হয় এই মণি পর্বত। এখানে হনুমানজির একটি মূর্তি রাখা আছে। এই কাকুটা এসেছেন নেপাল থেকে শুধুমাত্র রামলালা দর্শনের জন্য। क्या नाम है इसका अंकल जी?
ये आलू की टिक्की
আলু কি টিক্কি।
और छोला साथ में रहेगा।
তো এখন আমরা এটা খাবো, আলু কি টিক্কি। 2 পিস 20 টাকা দাম। খিদে পাচ্ছে, খাই চলো।
ये आपका तैयार हो।
Thank you. আবার কিছু জিনিস দেখানো অসম্ভব ব্যাপার। মণিপর্বত থেকে guptar ghat হচ্ছে 10 কিলোমিটার, আর ভাড়া বলেছিল 400 টাকা, দরদাম করে 300 টাকা এসছে। প্রথমে আমি 250 টাকা বলেছিলাম, হয়নি। তো যাই হোক, চলো তোমার সাথে একদম guptar ঘাটে গিয়ে দেখা হচ্ছে। আবার ওইখান থেকে যাবো নয়াঘাটে। তো চলো ওইখান থেকেও 10 কিলোমিটার, ওইখান থেকে মানে আমার প্ল্যানিং একটু ভুল হয়ে গেল আর কি। শহরের জাম জ্বর এড়িয়ে চলে আসি আমাদের ডেস্টিনেশন guptar ঘাটে।
এই ঘাটের একটা ইতিহাস আছে। এই ঘাটটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ঘাট থেকেই ভগবান রাম জল সমাধি নিয়েছিলেন। এখানে তোমরা এসে এখানে বোট রাইড করতে পারবে। এখানে guptar ghat এ প্রায় 1 ঘন্টা থাকার পর আমরা রওনা দিই আমাদের নেক্সট ডেস্টিনেশন নয়াঘাটে।
ভারতবর্ষ যত উন্নতি হোক, কিন্তু ভারতবর্ষের রাস্তায় গরু মোটামুটি চলাচল করবেই। এইটা হচ্ছে আমাদের পুরানো ঐতিহ্য, ঠিক আছে তো।
নয়াঘাটে ঢোকার আগে চোখে পড়ে একটি সূর্যস্তম্ভ, একটি বীণা।
আর আমি পৌঁছে গেছি নয়াঘাটের সামনে, আর প্রচুর হাওয়া দিচ্ছে আর ধুলো বিশাল উঠছে। আমার পিছনে আছে নয়াঘাট। এই নয়াঘাটের সাথেই আছে তোমার নাগেশ্বরনাথ টেম্পল আছে, শিব টেম্পল, যেটা রামচন্দ্রের ছেলে মানে কুশ ওই মন্দিরটা স্থাপন করেছিল। তো ওখানে যাবো, আগে স্নানটা করে নিই, তারপর যাবো এখানে। চলো, হচ্ছে নাগেশ্বরনাথ ওই হচ্ছে এখান থেকে এইদিকে। তো চলো আমরা এখন ঢুকছি নাগেশ্বরনাথ শিব মন্দিরে। তো চলো ঢুকি এখানে। হর হর মহাদেব। এই হচ্ছে মহিলাদের জন্য চেঞ্জিং রুমও আছে। আর এই হচ্ছে এখানে স্নান করার, সেখান থেকে জলটা আসছে মেন জায়গা ইয়ে থেকে, নদী থেকে। এটা হচ্ছে আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে। জলটা সেই লেভেলের ঠান্ডা। কথাটা হচ্ছে আমি ভাবছি স্নান করবো এখানে, কিন্তু ব্যাগপত্র রেখে যদি স্নান করতে লাগি, ব্যাগ রেখেও যদি ঝেঁপে দেয়, এটা ভয়ও লাগছে। আবার ভাবছি স্নান করার ইচ্ছা হচ্ছে, ওটাই আমি ভাবছি কী করবো। তো দেখা যাক কী করা যায়।
হোটেলে এসে ব্যাগপত্র রেখে স্নান করে রওনা দিই রামলালার দর্শন করতে। এখানে বলে রাখি, কোনো ইলেকট্রিক জিনিস মন্দিরে নিয়ে যেতে পারবে না। মন্দিরে ঢুকতে গেলে প্রায় 7টি চেকিং পয়েন্ট আছে।
अब लहराओ भगवा और कर दो ऐलान।
आज जश्न मनाओ सारी दुनिया में, मेरे राम प्रभु जी घर आए।
মন্দিরের দৈর্ঘ্য হলো 360 ফুট, প্রস্থ 235 ফুট, উচ্চতা 161 ফুট। মন্দিরের মোট জমি হলো 2.7 একর। মন্দিরকে কেন্দ্র করে 6টি আরও ছোট মন্দির রয়েছে।
তো এখন আমি যাব হচ্ছে যে সব থেকে বড় যে ধূপকাঠি আছে সেই ধূপকাঠি দেখতে। আর যাই, আর বলে দিই, ওই যে ধূপকাঠিটা আছে, ধূপকাঠিটা অ্যাকচুয়ালি আছে তোমার যে নতুন যে বাস স্ট্যান্ড হয়েছে, নতুন বাস স্ট্যান্ডে। তো চলো সেখানে যেতে হবে, তো যাই।
हेलो यूट्यूबर बन रहे हो भैया।
জয় শ্রীরাম।
जय श्री राम। कुछ दक्षिणा ले।
জায়গাটা পরিষ্কার আছে কিন্তু ধুলো বিশাল, মানে একটা খাবারের কাগজের টুকরো পর্যন্ত পড়ে নেই, কিন্তু ধুলো এখানে বিশাল, মানে এত ধুলো উঠছে না খাওয়া যা লাগছে। তোমরা বললে বিশ্বাস করবে না, কাল বিকেল 5টা থেকে আমি এতটা হেঁটেছি Ayodhya র বুকে, পুরো রাস্তা অলিগলি পুরো চিনে গেছি, পুরো মুখস্থ করে ফেলেছি কোথায় কি আছে না আছে, চোখ কান মুজে চলে যাবে এখন এত হেঁটেছি আমি। তো কি বলবো। এখানে বলে রাখি, কাল থেকে যে আমি লোকাল সাইট সিনগুলো করছি, এগুলো কিন্তু গাড়ি আমি একটাও ইউজ করিনি। গাড়ি ইউজ করেছি আমি দু জায়গায়, একটা হচ্ছে মণিপর্বত পর্বত যাওয়ার জন্য, আর একটা হচ্ছে মণিপর্বত থেকে guptar ghat যাওয়ার জন্যে, আর guptar ghat থেকে নয়াঘাটে আসার জন্যে। তো ওই বাস স্ট্যান্ডে যাওয়ার জন্যে এই যে এখানে যে লতা মঙ্গেশকর যে চক আছে, ওইখান থেকে যেতে হবে এই ইলেকট্রিক বাসে করে। ঠিক আছে, তো ওই তেরে স্পিড
हाँ, Ayodhya बाईपास से बस मिल गई।
হচ্ছে Ayodhya বাইপাস। ঠিক এখান থেকে যদি যাই বেরিয়ে যাবো তাহলে। এই সেই ধূপকাঠি যেটার জন্য এত দূর আসা, এটা 108 ফুট। এটা পুরোটা একটা তাল গাছের গুড়ির মতো, মানে একদম কন্টিনিউ চলে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এবার ভিড়ে দেখো, সেম যেভাবে এসেছি আমি সেম আমাকে ওইভাবে যেতে হবে, মানে ফের বাসে করে ওইখান থেকে নয়াঘাটে, নয়া।
তো আমরা চলে এসেছি এখন নেয়া ঘাটে। এখানে হচ্ছে গঙ্গা আরতি হবে, সেই গঙ্গা আরতি দেখবো। আর এখন বাজে 5টা 55, মানে এখন পার 5 মিনিট সময় আছে মাত্র। তো চলো, বেনারসের গঙ্গা আরতি দেখেছি, এবার দেখবো Ayodhya র গঙ্গা আরতি। এখন এখানে শুরু হবে হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, মানে লাইট শো। আর এই হচ্ছে এখনের পরিস্থিতি, এখন বাজে প্রায় 6টার মতো। তো এখন আমাদের হচ্ছে গঙ্গা আরতি সময় হয়ে গেছে, পুরো 6টা বাজে এখন। এই যে স্টার্ট হচ্ছে গঙ্গা আরতি, রামায়ণ চলছে। তো
भिक्षामिदेहि। विपत्ति सिया समझ न पाई, लांघ लक्ष्मण रेखा वो बाहर आई।
यह अवसर सीता के लंकेशाई, त्याग कपि तिल सीता रथ गगन दौड़ाई। सीता रुंदन सुन काली घटा अशुभ घड़िया।
গঙ্গা আরতি শেষ হওয়ার পর লেজার শো দেখার পর রুমে ফিরতে ফিরতে প্রায় 10টা বেজে যায়।
হচ্ছে এইটা ভালো কথা, এটা রেখে এই বাইকে ফোনটা রেখে হচ্ছে তোমার ভিডিওটা শ্যুট করছিলাম, খাওয়ার যে ভিডিওটা।
রুমে ফিরে ব্যাগপত্র গুছিয়ে নিলাম, কারণ কাল সকাল 7:30 আমার ট্রেন আছে Ayodhya ক্যান্ট থেকে বারাণসীর উদ্দেশ্যে। আজকের মতো গল্পটা এই পর্যন্ত থাক, বারাণসীর গল্প অন্য কোনো একদিন হবে।